পরে আসছে আগুনটি সরকারি প্রাথমিক বিদ্যালয় হলদে পাখি দল ইসরাত জাহানের নেতৃত্বে। মঞ্চ অতিক্রম করছে পশ্চিম আঙ্গারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল জাফির ইসলামের নেতৃত্বে। মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে পশ্চিম আঙ্গারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল বালিকা উম্মে হালিমার নেতৃত্বে। তারপরে আসছে আগুনখীল সরকারি প্রাথমিক বিদ্যালয় হলদে পাখি দল ইসরাত জাহান ইমুর নেতৃত্বে। আগুনখীল সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপ দল সাইমুনের নেতৃত্বে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। তারপরে আসছে মধ্য আঙ্গারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপ দল সানজিদ ইসলামের নেতৃত্বে। মধ্য আঙ্গারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপ দল মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে সানজিদ ইসলামের নেতৃত্বে। আমরা নামের ফলকগুলো মঞ্চের দিকে ঘুরিয়ে রাখবো, হাতের ডান দিকে ঘুরিয়ে রাখবো। কাজিরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয় আনাসের নেতৃত্বে এগিয়ে আসছে মঞ্চের দিকে। মঞ্চ অতিক্রম করছে মধ্য আঙ্গারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপ দল। তারপরে আসছে কাজিরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপ দল আনাসের নেতৃত্বে। তারপরে আসছে মধ্য সোনাপুর।
আর কতবার দেখতে হবে তাণ্ডব দাহন, তুমি আসবে বলে এই স্বাধীনতা। ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিগল লেন্স রাইফেল আর মেশিন গান খই ফুটালো যত্রতত্র। তুমি আসবে বলে এই স্বাধীনতা। আর কতবার বাঁচতে হবে রক্তগঙ্গা, আর কতবার দেখতে হবে তাণ্ডব দাহন। বলবীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ পাই, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, পুলক পুলক গোলক বেধিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিশ্ব, আমি বিশ্ববিদাত্রী। বল বীর বল চির উন্নত মম শির। মম ললাট ললাটের উৎস ভগবান, চলে রাজ রাজদিকাদিত্য জয়শ্রী। বল বীর বল চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। সুধী মণ্ডলী, এইমাত্র আমাদের অতিথিবৃন্দ আজকের parade commander S S I Mohsin চৌধুরীর নেতৃত্বে এবং সাতজন পাইলটে বেষ্টিত হয়ে আজকের বিজয় দিবস প্যারেড পরিদর্শন করছেন। অভিনন্দন জানাচ্ছি আজকের।